Clause Clause প্রথমে জেনে নেই Clause কাকে বলে। যে শব্দ সমষ্টিতে একটি সাবজেক্ট এবং একটি ভার্ব থাকে তাকে Clause বলে। যে শব্দ সমষ্টিতে একটি সাবজেক্ট এবং একটি ভার্ব থাকে তাকে Clause বলে। Examples: He came home yesterday. এই বাক্যটিতে একটি মাত্র Clause আছে। দুই নম্বর বাক্য, I shall go there if it does not rain. এই বাক্যে দুটি Clause আছে, যেমন I shall go there এবং if it does not rain. Clause সাধারণত দুই প্রকার, যথা ইন্ডিপেন্ডেন্ট অর প্রিন্সিপাল Clause এবং dependent or subordinate clause. Independent or principal clause কাকে বলে? যে Clause একটি পূর্ণ বাক্য তৈরি করতে পারে তাকে ইন্ডিপেন্ডেন্ট অর প্রিন্সিপাল Clause বলে। যে Clause একটি পূর্ণ বাক্য তৈরি করতে পারে তাকে ইন্ডিপেন্ডেন্ট অর প্রিন্সিপাল Clause বলে। Examples: He played football. You are reading a book. I shall not go there. Nota bene, কোনো বাক্যে যদি দুটি প্রিন্সিপাল Clause থাকে তবে তাদেরকে যুক্ত করার জন্য কোঅর্ডিনেটিং কনজাংশন যেমন and, but, or, for, nor, so, yet ইত্যাদি এর দরকার হয়। Examples: He went there but I did not go with him. এখানে he went there একটি Clause এবং I did not go with him আরেকটি Clause. এই দুটি Clause বাট দ্বারা যুক্ত হয়েছে। The boy has a book but he can not read it. এখানে the boy has a book একটি clause, he can not read it আরেকটি Clause. এই দুটি Clause বাট দ্বারা যুক্ত হয়েছে। It is evening yet he has not come. এখানে it is evening একটি clause, he has not come আরেকটি Clause. এই দুটি Clause ইয়েট দ্বারা যুক্ত হয়েছে। এবার জেনে নেই ডিপেন্ডেন্ট অর্থাৎ সাবঅর্ডিনেট Clause কাকে বলে। যে Clause একা কোনো সম্পূর্ণ বাক্য তৈরি করতে পারে না তাকে ডিপেন্ডেন্ট অর সাবঅর্ডিনেট Clause বলে। যে Clause একা কোনো সম্পূর্ণ বাক্য তৈরি করতে পারে না তাকে ডিপেন্ডেন্ট অর সাবঅর্ডিনেট Clause বলে।
Subordinate clause আবার তিন প্রকার, যথা subordinate noun clause, subordinate adjective clause, subordinate adverb clause. Subordinate noun clause কাকে বলে? যে সাবঅর্ডিনেট Clause বাক্যে একটি নাউনের মতো কাজ করে তাকে সাবঅর্ডিনেট নাউন Clause বলে। যে সাবঅর্ডিনেট Clause বাক্যে একটি নাউনের মতো কাজ করে তাকে সাবঅর্ডিনেট নাউন Clause বলে। Examples: Whatever you eat gives you strength. এখানে what ever you ইট ক্লজটি একটি সাবঅর্ডিনেট নাউন Clause, কারণ এটি নাউনের মতো কাজ করছে। Give him what you desire. এখানে what you desire ক্লজটি একটি নাউনের মতো কাজ করছে। Who killed him is not clear. এখানে হু কিল্ড হিম ক্লজটি একটি নাউনের মতো কাজ করছে। অতএব এগুলি সব সাবঅর্ডিনেট নাউন ক্লজের উদাহরণ। সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ Clause কাকে বলে? যে সাবঅর্ডিনেট Clause বাক্যে একটি অ্যাডজেক্টিভের কাজ করে তাকে সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ Clause বলে। যে সাবঅর্ডিনেট Clause বাক্যে একটি অ্যাডজেক্টিভের কাজ করে তাকে সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ Clause বলে। Examples: I saw a man who was tall. এখানে হু ওয়াজ টল ক্লজটি একটি সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ Clause, কারণ এটি একটি অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। He gave me a pen which was black. এখানে which was black একটি অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, অতএব এটি একটি subordinate adjective clause. You love your friend who is very gentle. Who is very gentle ক্লজটি একটি সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ Clause, কারণ এটি একটি অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। সাবঅর্ডিনেট অ্যাডভার্ব Clause কাকে বলে? যে সাবঅর্ডিনেট Clause বাক্যে একটি অ্যাডভার্বের কাজ করে তাকে সাবঅর্ডিনেট অ্যাডভার্ব Clause বলে। যে সাবঅর্ডিনেট Clause বাক্যে একটি অ্যাডভার্বের কাজ করে তাকে সাবঅর্ডিনেট অ্যাডভার্ব Clause বলে। He came here before it rained. এখানে বিফোর it rain এই ক্লজটি একটি অ্যাডভার্ব মতো কাজ করছে, অতএব এটি একটি adverb clause. Call me when you wish. এখানে when you wish ক্লজটি একটি অ্যাডভার্বের মতো কাজ করছে, অতএব এটি একটি adverbial clause.
Do the work till it is finished. এখানে টিল it is finished ক্লজটি একটি অ্যাডভার্বের কাজ করেছে, অতএব এটি একটি subordinate adverb clause. He works daily though he is weak. এখানে দো he is weak ক্লজটি একটি অ্যাডভার্বের মতো কাজ করেছে, অতএব এটি একটি সাবঅর্ডিনেট অ্যাডভার্ব Clause. আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.